আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর এবং খুব লোভনীয় একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার সিদল, এই শীতলটা সবার সঙ্গে শেয়ার করব। তো বাসা যেহেতু আমি তৈরি করছি, এই জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই শীতলটা কিন্তু আগে অনেকেই খাওয়া জানতো না বা বুঝতো না, এখন কিন্তু একটু একটু করে কম বেশি সবাই এর স্বাদটা বোঝে। তো সেই শীতলটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শীতলটা তৈরি করার জন্য মূলত লাগে শুটকি আর কচুর পাতা। তো এই কচুর পাতা আর হচ্ছে কিছু কালো কচুর ডাঁটা সহ আমি এগুলো নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে শুধু পাতা দিয়েও কিন্তু এই শীতলটা করতে পারেন, অথবা শুধু ডাঁটা দিয়েও করতে পারেন। তো আমি দুইটাই এটাতে ব্যবহার করব। তো এদিকে চলছে বাটাবাটির কাজ। তো ডাঁটাগুলো সবার আগে বেটে নিচ্ছি, আর পাতাগুলো আমি হুমোতে একটুখানি থেতো করে তারপর বাটনার মধ্যে ফিনিশিং করব। তো এগুলো খুব সুন্দরভাবে বেটে ফিনিশিং করে নিতে হবে। তো যারাও আগে খেত না তারাও একটু একটু করে এখন খাওয়া শিখে গেছে, আর যে একবার খেয়েছে তার তারা কিন্তু এই শীতলের প্রেমে পড়ে গেছে। তো আপনারা কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো একটুখানি আদা, একটুখানি রসুন আর দিয়ে দেব একটুখানি মরিচের গুঁড়া আর হচ্ছে একটুখানি জিরার গুঁড়ো। তো দেখো এইদিকে শুটকিগুলোও গুঁড়ো করার কাজ চলছে। তো এগুলো এই কচুর পাতাগুলোর সঙ্গে কিন্তু একসঙ্গে মিক্স করে শীতলের শেপ দিয়ে শুকাতে দেওয়া হবে। তো চলছে কিন্তু শুটকি বাটার কাজ। তো শুটকিগুলো বাটা হয়ে গেছে। তো দেখো এখন এই শুটকিগুলোর সঙ্গে কচু পাতাগুলো একখানে করে মিক্স করে আমি কিন্তু রোদে শুকাতে দেব। তো মশলাগুলো দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তাও যারা এই মশলাগুলো বা হচ্ছে যারা এই শীতলটা করতে চান তারা অবশ্যই কিন্তু একটু করে মশলা দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো উপরে কিন্তু আমি একটুখানি জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়ে শুটকির সঙ্গে খুব ভালোভাবে কচুর পাতা এবং ডাঁটাগুলো ফিনিশিং করে নিলাম। নিয়ে এখন আমি শীতল দেওয়ার জন্য চলে যাব। তো দেখো শীতল দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমি এগুলো রোদে শুকাতে দেব। এগুলো কয়েকদিন শুকাতে সময় লাগে, তো কয়েকদিন পর এগুলো খাওয়া যাবে। তো এগুলো কিন্তু কাঁচাও রান্না করে খাওয়া যায় বেগুন দিয়ে বা এমনিতেও। তো সেটাও ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।